জ্বরে তো গা পুড়ে যাচ্ছে। এরম জ্বর কিরম করে বাদালেন? হ্যাঁ, চলেন চলেন আমাদের বাড়িতে চলেন, আপনাদের মন ভরে সেবা করুন। উঠেন।
কে তোদের বাড়ি যাবো কেন? আমি করতে যাব না, মরলে এখানেই মরবো। তুই আমার কি হইস যে তোদের বাড়ি যাব?
চাচি আম্মা, আমি আপনার কিডা হই সেটার প্রমাণ এখন আমি দিতে পারতেছি না। উঠেন।
না রে মা, আমি করতে যাব না, মরলে এখানেই মরবো। আমার পেটের সাওয়ালের কোনো খোঁজ নাই, তুই আমার কিডা হইস? তুই কেন আমার সেবা করতেছিস ক? মা, তোর সেবা যদি আমার কপালে থাকতো তাইলে তো আমার পোলা আমার ঘরেই থাকতো, তাইলে কি আর ঢাকা শহরে যাইতো ক?
আবার কি রে? আহা, আচ্ছা তোমার কি খাইয়ে দিয়ে কোনো কাজ নেই? এ তোমার গ্রামে কি বলে আসলাম যে ঢাকা শহর কিসের জন্য যাচ্ছি? শোনো, যতই বাধা সৃষ্টি করো আর কাম হবি না, কাম হয়ে গেছে। আইফোন নাম শুনেছো? আইফোন, আইফোন সেইটা পাচ্ছি আজকে, সেইটা আমাকে একজন গিফট দিচ্ছে। তোমার ভাবি, হবু ভাবি। তুমি ফোন দিচ্ছ কিসের জন্য? লাভ হবি না।
চাচি আম্মার মেলা জ্বর।
বুঝলাম না আম্মার জ্বর আসলো কিসের জন্য, আর জ্বর আসার সময় পেলো না তাই নিয়ে। অবশ্য যে আমাকে মোবাইল গিফট করতেছে তারই দেখলে পরে গ্রামের সবার জ্বর চলে আসবে, এত সুন্দর। শোনো, ওই এক কাজ করো, আমার খরচ কিছু বাইরে হবে সেটা আমি বুঝতে পেরেছি। তুমি আম্মাকে ভালো করে দেখশন করো। তোমার একটা চাহিদা ছিল না আমার কাছে একটা লাল শাড়ি দিবানে, তোমার খুশি করে দিবানে। <laughs> হ্যাঁ, আইফোন দিয়ে ছবি তুলে দিবানি, তোমার রগ রেশা শুদ্ধ দেখা যাবি। আর রাখো রাখো, আম্মাকে বইলো যে তার সাল ভালো আছে, বউ বানিয়ে আসতেছে। <laughs>
আমার কুলাঙ্গার সওয়ালটা কি কইলি তো?
আপনার অসুরের কথা শুনে মেলা মন খারাপ করেছে, বলেছে চলে আসবে।
আর আইছে রে মা, আর আইছে।